আমার এক হাতে আছে GPFI Unlimited আর আরেক হাতে আছে জিপি কো ব্র্যান্ডেড রাউটার। তো আমরা আসলে কম্প্যারিজন করব ইন this time এই দুইটার মধ্যে কোনটা কিনবেন, because এই দুইটা কিন্তু বর্তমান সময় বেশ জনপ্রিয়। বিশেষ করে আমি এই দুইটাই ইউজ করতেছি। সো আমার ইউজ কেসে আমি কোনটাতে বেশি পারফরমেন্স ভালো পাইছি, এবং যদি আপনি এই 2025 এই সময় এসে যদি আপনি এই পকেট রাউটার বা যদি আপনি GPFI নিতে চান, সেক্ষেত্রে আপনি কোনটা কিনবেন। এই দুই রাউটারে কিন্তু চাইনিজ কোম্পানির রাউটার, মূলত এটি হচ্ছে ZLT কোম্পানির, এটা হচ্ছে ZTE company. তো দোনোটাই কিন্তু চাইনিজ রাউটার। ফার্স্টে আসলে যদি ওয়ারেন্টির কথা বলি, আপনি যদি জিপি ব্র্যান্ডেড রাউটারের কথা বলেন, সেক্ষেত্রে আপনি এটাতে 2 বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এইটাতে আপনি পাবেন 1 বছর, GPFI Unlimited, এতে কিন্তু আপনি 1 বছরের ওয়ারেন্টি পাবেন। তো সেক্ষেত্রে বলা যায় ওয়ারেন্টির দিক থেকে কিন্তু এই গো ব্র্যান্ডেড রাউটারটা কিন্তু আগায় থাকবে।
কথা বলা যাক এই দুইটা রাউটারের কানেক্টিভিটি নিয়ে। তো যেহেতু এই দুইটাতে আসলে ওয়াইফাই টেকনোলজি ইউজ করে আসলে তাদের ইন্টারনেট সার্ভিস দিয়ে থাকে, সেক্ষেত্রে যদি GPFI Unlimited দেখেন, এক্ষেত্রে আপনি এটাতে পাবেন 2.4 গিগাহার্টজ, যেটা একেবারে ওল্ড। আর অন্যদিকে রয়েছে জিপি কোব্র্যান্ডেড রাউটার, এটাতে পাবেন ওয়াইফাই 6। তো যদি আসলে ওয়াইফাই স্পিড পাশাপাশি যদি টেকনোলজির কথা চিন্তা করেন, সেক্ষেত্রে কিন্তু জিপি কোব্র্যান্ডেড রাউটার কিন্তু অনেকাংশে আগায় থাকবে। বিল্ড কোয়ালিটির কথা বললে GPFI Unlimited এটা কিন্তু প্লাস্টিক বডি। প্লাস্টিক বডি হলো প্লাস্টিকটা মোটামুটি তুলনামূলকভাবে শক্ত আছে, তবে অতটা ভালো তাও বলবো না, অতটা খারাপ তাও বলবো না, মানে চলে। তবে এই প্রাইস সেগমেন্টে এর চেয়ে বেশি আপনাদের কেউ দিতে পারবে না। অন্যদিকে যদি আমরা জিপি কোব্র্যান্ডেড রাউটারের কথা বলি, সেক্ষেত্রে এটাও কিন্তু প্লাস্টিক বিল্ড, তবে এই প্লাস্টিকটা কিন্তু তুলনামূলকভাবে কিন্তু শক্তপোক্ত আছে, যার কারণে হাত থেকে পড়লে মোটামুটি আপনার রাউটারটা অক্ষত থাকবে। তবে যদি বেশি উঁচু থেকে পড়ে বা বেশি জোরে যদি আসলে নিচে পড়ে, সেক্ষেত্রে কিন্তু ভাঙতে পারে। সো এই দিকটা কিন্তু আপনাদের বিবেচনা করতে হবে। আর বিশেষ করে পকেট রাউটারটা কিন্তু মোটামুটি বেশ হ্যান্ডি, যার কারণে আসলে আপনি খুব সহজে আপনার পকেটে নিতে পারবেন, আর পকেটে রেখে আসলে আপনি খুব ভালো একটা ফিল পাবেন। বিশেষ করে মোটামুটি সাইজে কম্প্যাক্ট। তবে যদি আপনি GPFI Unlimited কথা বলেন, সেক্ষেত্রে এটি যদি আপনি ক্যারি করেন, সেক্ষেত্রে আপনার কিন্তু আলাদা একটা ব্যাগের দরকার হবে, কারণ এটা কিন্তু বেশ বিগ একটা সাইজের রাউটার। GPFI Unlimited পাশাপাশি জিপি কোব্র্যান্ডেড রাউটার, এই দুটো কম্পেয়ার করার অন্যতম কারণ হচ্ছে এই দুটাতে ব্যাটারি ব্যাকআপ রয়েছে। বিশেষ করে GPFI Unlimited এটাতে যে ব্যাটারিটা ইউজ করা হয়েছে সেটা হচ্ছে 2500 এমএচের একটি ব্যাটারি, যা দিয়ে আসলে আপনি মোটামুটি 2 ঘন্টা 20 মিনিটের মতো ব্যাকআপ পাবেন। কোম্পানি ক্লেম করছে এটাতে হচ্ছে তারা 3 ঘন্টা ব্যাকআপ দেয়, বাট আমি বলবো আপনি 2 ঘন্টা 20 বা 2 ঘন্টা 30 মিনিট ব্যাকআপ পাবেন। পাশাপাশি যদি জিপি কোব্র্যান্ডেড পকেট রাউটারের দিকে তাকান, সেক্ষেত্রে ওইটাতে আপনি পাবেন 3000 এমএচের একটি ম্যাসিভ বিগ সাইজের একটা ব্যাটারি। সেখানে আপনি 8 ঘন্টার মতো ব্যাকআপ পাবেন কোম্পানি বলছে, বাট আমি বলবো আমার ইউজ এক্সপিরিয়েন্সে আমি সব মিলে 6 ঘন্টার মতো ব্যাকআপ পেয়েছি। তবে যদি আপনার নেট কানেকশন ভালো থাকে এবং আপনি যদি কভারেজটা কমায় ইউজ করেন, সেক্ষেত্রে কিন্তু আপনি বেশ ভালো ব্যাকআপ পাবেন। আপনি চাইলে কভারেজ কমায় কিন্তু আপনি ব্যাটারি ব্যাকআপ ভালো পেতে পারেন। সেক্ষেত্রে আমার এই নিচে ডিসক্রিপশনে ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেটা দেখে নিতে পারেন। ওকে, নাও আমরা কথা বলবো এই দুইটি রাউটারের স্পিড টেস্ট নিয়ে। বিশেষ করে GPFI Unlimited পাশাপাশি জিপি কোব্যান্ডেড রাউটার, এই দুটোতে কিন্তু আলাদা আলাদা টেকনোলজি ব্যবহার করা হয়েছে। বিশেষ করে GPFI Unlimited এটাতে কিন্তু আপনি পাবেন 2.4 গিগা, যেটা অনেক ওল্ড একটা ওয়াইফাই টেকনোলজি, যার কারণে আসলে আপনি স্পিডের ক্ষেত্রে একটু কমতি পাবেন। তবে যদি জিপি কোব্যান্ডেড রাউটারের কথা বলেন, এইটাতে আসলে যেহেতু ওয়াইফাই 6 ব্যবহার করা হয়েছে, সো টাইমের সাথে সাথে যখন বাংলাদেশে ওয়াইফাই 6টা ভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে তখন কিন্তু এটা থেকে বেশ ভালো স্পিড পাবেন। তবে আমি এই স্পিড নিয়ে তেমন ডিপলি কথা বলবো না এই ভিডিওতে, because already আমার GPFI Unlimited পাশাপাশি জিপি কোব্যান্ডেড রাউটার নিয়ে কিন্তু ডিপলি স্পিড টেস্ট নিয়ে ভিডিও দেওয়া আছে, সো আপনারা ওটা দেখে নেবেন, তাহলে কিন্তু পুরো একটা আইডিয়া পেয়ে যাবেন। ইন this part আমরা কথা বলবো এই দুটি রাউটারের মধ্যে আপনি কোন রাউটার কিনবেন। এই দুটোর মধ্যে একটাও বেস্ট রাউটার না, কারণ এই দুটো দিয়ে ঝামেলা আছে ব্যাপক পরিমাণে। এইটাতে মেইন যে প্রবলেমটা আমি পেয়েছি সেটা হচ্ছে এটা হিটিং ইস্যু, এটা কিন্তু ব্যাপক পরিমাণ গরম হয়। আপনি যদি একটা দুইটা ডিভাইস কানেক্ট করেন নো প্রবলেম, বাট যদি আপনি একসাথে 4-5টা ডিভাইস কানেক্ট করলে এটা এত গরম হয়, পাশাপাশি এটার স্পিড অনেক কমে যায়। এই হিটিং ইস্যুর কারণে এই রাউটারটা ইন ফিউচারে কতদিন টিকবে তারও কোনো গ্যারান্টি নেই, কারণ এই সকল বিষয়ে এক বছর যেহেতু ওয়ারেন্টি এটাতে আছে পারে, এক বছর পূরণ হওয়ার সাথে সাথে রাউটারটা না হয় শেষ হয়ে গেল। বিশেষ করে এই রাউটারের আর একটা বিষয়, এটা হচ্ছে এটাতে আপনি ক্যাট কেবল লাগাই হচ্ছে আপনি আপনার ক্যামেরা পাশাপাশি টিভিতে কানেকশন দিতে পারবেন। যে জিপি কোব্যান্ডেড রাউটারের দিকে আসলে এইটার যে বিষয়টা সেটা হচ্ছে এটাতে কিন্তু ওয়াইফাই 6 পাচ্ছেন। বিশেষ করে জিপি এখানে এই ওয়াইফাই 6টাকে একটা হাইলাইট করছে, যার ফলে আসলে এই রাউটারটার দাম এত বেশি রাখছে। বিশেষ করে আপনি চিন্তা করেন আপনার পকেট রাউটার দাম হচ্ছে প্রায় 4000 টাকা বর্তমান সময়। বিশেষ করে এর আর একটা জিনিস সেটা হচ্ছে এটাতে একটা ডিসপ্লে পাবেন, যেটা আসলে ওইটা ওএলইডি ডিসপ্লে, যেখানে আপনি টাচ কোনো রেসপন্সিভ সিস্টেম নেই, জাস্ট আপনাদেরকে হচ্ছে বাটন প্রেস করে আপনি দেখতে পাবেন মেনু। তো টাচ দিলে ভালো হতো, ইন this প্রাইসে টাচ এটা ডিজার্ভ করে। তাছাড়া এই রাউটারে কিন্তু আমি যে বিষয়টা খেয়াল করি সেটা হচ্ছে এটাতে কিন্তু আসলে আপনি অন্য কোনো কোম্পানির সিম চালাতে পারবেন না। বিশেষ করে GP5 পাশাপাশি এই জিপি কোব্যান্ডেড রাউটার এদের ভিতরে যে ফায়ারওয়ালটা জিপি দিয়ে দিয়েছে সেটা কিন্তু একেবারে অন্য অন্য অপারেটরকে কিন্তু ব্লক করে রাখে। That's why আপনি অন্য কোনো কোম্পানির সিম ঢুকাতে পারবেন না। তো এটা আমি আবার বলে দিচ্ছি, কারণ আমরা অনেকে চিন্তা করি যে না আমরা GP5 বা জিপি কোম্পানির রাউটারটা কিনে আমরা অন্য কোম্পানির সিম ইউজ করবো, কিন্তু জিপি তো এখানে একটা মানে খেলা খেলে দিছে, কারণ আপনারা যদি অন্য কোনো কোম্পানির সিম ইউজ করেন সেক্ষেত্রে জিপির ওদের তো কোনো লাভ নাই। তো এই জন্য ওরা একটা চালাকিটা করছে। তো সেক্ষেত্রে আমি বলবো যদি আপনি অন্যান্য সিম ঢুকানোর আশায় আপনি রাউটার কেনেন সেক্ষেত্রে GPFI না কেনাই ভালো, কারণ আপনার সেক্ষেত্রে টাকাটাই লস। আমার এই দুইটা নিয়ে অলরেডি ফুল ভিডিও দেওয়া আছে, সো আপনি ডিসক্রিপশন থেকে দেখে নিতে পারেন। তো টুকিটাকি এই সকল সমস্যা ছাড়া আমি আর তেমন কোনো সমস্যা পাইনি। তবে কথা হচ্ছে যদি আপনি একেবারে মাল্টিপাল সিম ইউজ করার জন্য রাউটার কিনতে চান সেক্ষেত্রে GP5 বা জিপি কোব্যান্ডেড রাউটার না নেওয়াই ভালো। তাছাড়া এই রাউটার দুটি আসলে আপনার বিশেষ করে প্রাইসও বেশি। তো সেক্ষেত্রে আপনি অন্য কোনো জায়গায় সুইচ হতে পারেন। বিশেষ করে বর্তমানে বাজারে অনেক পকেট রাউটার রয়েছে, পাশাপাশি সিম রাউটার রয়েছে, সেগুলো আপনি ইউজ করতে পারেন, তাতে আপনি ভালো সিস্টেম পাবেন। তো that's it for today. তো এই ভিডিওতে মোটামুটি দুটো রাউটারের বিভিন্ন কম্পেয়ার শেয়ার করলাম। যদি আপনার ইন ফিউচারে এই রাউটার দুটো নিয়ে কোনো ঝামেলা পড়েন, সেক্ষেত্রে আমাকে জানাতে পারেন। আর তাছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করতে পারেন। অনেক সময় অনেকগুলো প্রশ্ন ছুটে গেছে, যে প্রশ্নগুলো আমি অ্যান্সার দিতে পারিনি, তো সেগুলোর আমি অ্যান্সার দিয়ে দেবো। ওকে, সো ধন্যবাদ সবাইকে and of course subscribe my channel.